শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে আরও একটি ভিডিও আমি শুরু করে দিলাম। এর এদিকে একটু দুধ চা করে নিচ্ছি সকাল সকাল। সকাল মানে কড়া কড়া একটু দুধ চা হোক, লিকার চা হোক, সেটাই বেশ ভালো লাগে। আর এখন চাটা করে নিচ্ছি। দেখুন আন্টি এসছে, আন্টিকে চাটা দিয়ে দেবো, তারপরে রান্না বসাবো। বন্ধুরা আজকে আবার সোনাবাড়ি স্কুলে স্পোর্টস আছে। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবার জন্য করে নিলাম চা, এখন দিয়ে আসি, উঠে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এত সময় অনেক কাজে ব্যস্ত ছিলাম, এদিকে চা টা করা, আর এখন আপনাদের সামনে আসলাম। আমার সকল বন্ধুদেরকে সোমবারের আরও একটি সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। গতকালকের ভিডিও তো এডিটও করতে পারিনি, আর আপনাদের সামনে যাইও নি, একটা রেসিপি ব্লগ দিয়েছি বন্ধুরা। দুটো ভিডিও ভাবছি একসাথে দেবো, আর নাহলে এক এক করে দেবো। রবিবারের ভিডিও আর সোমবারের ভিডিও দুদিন পর পর। আর বন্ধুরা কেমন আছেন সকলেই কমেন্ট করে জানাবেন। আর এখন আস্তে আস্তে রান্নাবান্না সেরে নিয়ে সোনাবাবার স্কুল আজকে স্পোর্টস আছে, আবার বেরাতে হবে। আর এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে তো ভাতটা ফুটে উঠেছে। আর এখন বসে গেছি কিছু সবজি কাটবো, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো উচ্ছেগুলো কালো জিরে একটু কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে তেলটা ঘুরিয়েছে, চারিদিকে হয়ে গেছে। উচ্ছেটা ভেজে নেবো একটু। আর এদিকে তাড়াহুড়ো করে কড়াই টড়াই একদম পুড়ে গেছে একদম। এদিকে আলু ভাজছি, ডিমের কি হয়েছে বল। এদিকে আবার বাটিটাকে ধুয়ে দুধ চা করেছিলাম আপনাদের দাদা ভাইয়ের জন্য, আবার লিকার চা বস। বন্ধুরা এদিকে চাটা আর বিস্কুটটা তো দিয়ে দিলাম, বাদামটাও ছাড়ানো হয়নি। এ না এখান থেকে দুটো ছাড়িয়ে দিয়া। আর এদিকে তো চাটনিটা লাগেই, কড়াইটা তো খালি নেই, এদিকে বাটিতে চাটনি বসিয়ে দিয়েছি। আর এটা চাটনির মধ্যে দিলে একদম দারুণ স্বাদ। এদিকে একটু পেঁয়াজ রসুনটা ঘষে দিয়ে দিলাম। আর এদিকে আলু দিয়ে মশলাটা কষছে। আর এদিকে জল গরম বসিয়েছি, দেখুন গ্যাসও বাঁচাচ্ছি। এদিকে এদিকে হচ্ছে চাটনি, আর এদিকে জলটা বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। আমি দেখলাম যে হয় নাকি, তা দেখি হ্যাঁ গরম হয়েছে, চাটনিটা ফুটছে। জলটা অ্যাড করে দিই এর মধ্যে। সময় গ্যাস দুটোই আমার বাঁচলো আর কি। তাড়াহুড়ো, দশটা বাজে, সোনাকে নিয়ে বেরাবো।
এ বাবা আয়। এই সোনা বাবার ভাতটা গুছিয়ে দিয়েছি, মেখে দেবো? আগে উচ্ছেটা দিয়ে খা। ওরে বাবা বাজে ঘড়ি পড়েছে, দেখি কটা বাজে ঘড়িতে?
দশটা আঠেরো।
দশটা। বন্ধুরা এদিকে পুরো রেডি রান্না, ভাত, উচ্ছে ভাজা, এদিকে আছে ডিমের ঝোল, নিচেও দেওয়া হয়ে গেছে, আর এদিকে আছে টমেটোর চাটনি। এদিকে সমস্ত কিছু পরিষ্কার, গ্যাস ট্যাস মোছা। আর এদিকে বাসনগুলো এসে মাজবো, আর সময় কুলাচ্ছে না, স্পোর্টস আছে। স্কুলে যাচ্ছে আর আমরা সোনা বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম। সোনা আপনাদের দাদাভাই ছেড়ে দিয়ে গেল, এখন মাঠে যাচ্ছি সোনা বাবা আর আমি। আমরা মাঠে বসে পড়েছি।
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খেতে, তাই তো?
খিচুড়ি আর ডিমের অমলেট।
মাঠটা দেখিয়ে দিকলে
গুলো নিয়ে গেছে, কি বলবো, মনে হয় আমার থেকে বড়, এত বড় বড়।
কিগুলো।
ভালো করেছে।
এটা কিন্তু সুন্দর করেছে যে কে কে হিন্দুর লোগোটা দিয়েছে। না এবারে এইটা আসছে। এ কটা কত সুন্দর লাগছে, একই রকম সব কটা পড়েছে।
বলে দেখ, বেরোতে পারবি না কখনোই।
না না, বেরোয়া যাবে না, নয় আমি ভাই বেরোতে পারবো না।
ও মা, ওইটা কি সুন্দর দৌড়াচ্ছে।
স্যার।
ওনারা থাকবেই, ওনারা ভালো বেশ ট্যাকেল করে। না, ও দারুণ দারুণ দৌড়েছে।
পেল পেল সব ভেঙে ফেলছে, হাতে কিছু থাকলেই বাজাতে থাকে। তুই পাগল হয়ে গেছিস তুই? খালি বসে রয়েছে, স্কেল দিয়ে বাজিয়ে যাচ্ছিলাম, করে করে স্কেলটা ভেঙে দিল। এবার দিদুন
ভালো করেছে।
এটা কিন্তু সুন্দর করেছে যে কে কে হিন্দুর লোগোটা দিয়েছে।
প্যারেডটা ভালো করায় ঘুরিয়ে ঘুরিয়ে করালে।
হ্যাঁ।
বাবা ধুলো উঠছে রে। হ্যাঁ
না এবারে এইটা আসছে। কি তো করছি রে, এগুলো ফাইভ, এগুলো ছোট ফাইভের গুলো। এরা তো খুব ভালো। এগুলো ফাইভের সব। এ কটা কত সুন্দর লাগছে, একই রকম সব কটা পড়েছে।
হ্যাঁ, ওনারা থাকবেই, ওনারা ভালো বেশ ট্যাকেল করে।
ও দারুণ দারুণ দৌড়েছে।
তুষারদা, আপনি শ্রাবণী ম্যাডামের সঙ্গে দেখা করুন। জন্য জন্য মুহূর্তে একটুখানি এই দায়িত্ব নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমাদের সামনেই রয়েছে একদম ভীষণ
এ তো হবে ওইটা, ওই যে পোনারটা।
হ্যাঁ, ও রোহন হবেই, রোহন হবে।
পড়ে গেছে, ভলেন্টিয়ার্সরা ওকে একটু দেখুন।
পায়ে পায়ে আটকে পড়ে গেছে।
আবার সে কিন্তু উঠে দৌড়তে শুরু করেছে। সত্যি একটা খেলোয়াড় সুলভ মনোভাব ওদের মধ্যে রয়েছে। আমরা দেখছি প্রত্যেকেই কিন্তু খেলা ফিনিশিং পয়েন্ট পর্যন্ত পৌঁছে।
সারা বছর না দৌড়ালে একদিন দৌড়ালে কি আর হয়?
হ্যাঁ, এর পা ব্যথা হয় কিন্তু, জানিস তো।
হ্যাঁ, ওটাই তো হচ্ছে কথা, যারা খেলার মধ্যে থাকে।
এই তো আমারটা থার্ড হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খুলবো ওই জন্য।
সব খাচ্ছে এখানে। বাচ্চাদের খেলার, মায়েদের হচ্ছে পিকনিক খাবারের। বন্ধুরা, এই যে সোনামাকে নিয়ে প্রোগ্রাম শেষ, চলে আসলাম। আর সোনা বাবা আজকের খেলাতে হয়েছে, কিন্তু দেখা যাক কালকের স্পোর্টসে কি হয়। দেখি কালকে ফাইনালে এখন ওঠেনি।
বললাম ভুল, ফাইনালে উঠেছে, দেখা যাক কালকে কি হয় খেলা। দেখুন বন্ধুরা, স্কুল থেকে এসে যে সমস্ত জামা কাপড় শোনাবো, স্কুল ড্রেস ট্রেস কেচে, এদিকে বাসন টাসন মেজে, আর আপনাদের দাদাভাই তো বাড়ি ছিল, খেতে দিয়ে আমরা আর খাইনি। স্কুলে এমনি টুকটাক একটু পিকনিক মতো হয়েছিল বান্ধবীদের, আর খাওয়া দাওয়া করিনি। আর এখন রেডি হয়ে গেছি, এখন আবারও বেরিয়ে পড়ছি।
বন্ধুরা এদিকে স্টেশনে চলে এসছে, আর এদিকে ট্রেনও চলে এসছে। আর তারপর আর ভিডিও করিনি একদম। এবারে হচ্ছে ট্রেনে উঠে পড়ি, আর তারপরে বন্ধুরা পরে আবার টুকটাক ভিডিও করব। আর এদিকে দেখুন আমরা মেট্রো ধরবো করে চলে এসেছি। এদিকে সোনা বাবা পিছনে, আর এদিকে ট্রেনও আমরা প্ল্যাটফর্মে চলে ট্রেন হয়ে যায় মেট্রোতে।
আমরা পেরিয়ে গেলাম ট্রেন থেকে নেমে, ট্রেন মেট্রো থেকে নেমে এখন যাই মার্কেটের দিকে।
এবার আমরা মেট্রো উঠলাম। আর যেতে যেতে একটা দশটাও যাচ্ছে।
ওরে বাবা, দাঁত ওরম করছে।
আর একটু টুকটাক যে ঘুরবো সেটাও শেয়ার করবো বন্ধুরা। এদিকে চলে এসেছি ধর্মতলা। আর একটা সুন্দর সন্ধ্যা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, একদম কলকাতা শহরে ঝাঁ চকচকে আর চারিদিকটা সেটাই আমি একটু শেয়ার করে দিলাম। আর তারপরে তো একটু বেরিয়েছি, খিদাও পেয়েছে, সন্ধ্যা হয়েছে, এখন একটু ইডলি নিয়ে নিয়েছি, এখন সোনা বাবাকেও খাইয়ে দিচ্ছি আর আমরাও একটু টেস্ট করছি। আর তারপরে নিয়ে নিয়েছি একদম অন্যরকম আর একদম ফার্স্ট টাইম ট্রাই করলাম লেমন মোমো। আর সাথে তো স্যুপ ছিলই, গরম গরম সস ছিল, আর বেশ ফ্লেভারটাও বেশ ভালো লাগছিলো, একটু টক টক, আর ভিতরে বেশ মোমোর স্টাফিংটাও বেশ ভালোই ছিল, আর কালারফুলও বেশ ভালোও লাগছিল। আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কারা কারা এই লেমন মোমো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ফার্স্ট টাইম খেলাম, আর ওই জন্যেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এমনি তো মোমো খেয়েছি, বেশ ভালো লাগে, আর এটা একদম অন্যরকম একটু কালারফুল। আর এদিকে সোনা বাবাকেও খাইয়ে দিচ্ছিলাম, প্রচণ্ড গরমও ছিল, আর এসব খাবার তো গরম গরমই ভালো লাগে। আর তারপরে নিয়ে নিলাম পাপড়ি চাট, দই পাপড়ি চাট, এখন সেটাও খাওয়া দাওয়া করে নেব। আর সেটাই বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও দেখবার আগে বন্ধুরা প্রথমেই একটা লাইক দিয়ে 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 দেবেন, কারণ অনেক সময় দেখছি যে ভিডিও দেখছে কমেন্ট হচ্ছে, কিন্তু লাইকটা সেই অনুপাতে দুটো তিনটে করে কম থেকেই যাচ্ছে। আর সেটাই একটু বলে দিলাম। আর তারপরে চলে এসে একদম মিষ্টির দোকান দেখলে তো আপনাদের দাদাভাই দাঁড়াবেই, আর এই জন্য একে একে সমস্ত রকম মিষ্টি একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম আর সেটাই টেস্ট করছিলাম। ওদিকে ছিল সরের পাটিসাপটা, এদিকে ছিল গুড়ের গুড় কদম্ব, এদিকে ছিল সাদা রসগোল্লা। আর তারপর আপনার দাদাভাই বলছে শীত পড়েছে, সাদা রসগোল্লা খেলে শুধু হবে, একটু গুড়ের রসগোল্লাও একটু টেস্ট করব। আবার নিয়ে নিল গুড়ের রসগোল্লা। আর এদিকে আমরা খাওয়া দাওয়া সেরে একটু বাড়ির জন্য মিষ্টি নিয়ে চলে আস, বাবা মায়ের জন্য একটু নিয়ে নিলাম। আর দেখুন এদিকে গুড়ের রসগোল্লাটা নিয়েছিল আপনার দাদাভাই, আর সোনাবা টেস্ট করছে আর কীরকম করছে।
বলছে হেব্বি সুন্দর। আর আপনার দাদাভাইও কথা বলেছিল, আমিও বলেছিলাম, কিন্তু এত আওয়াজ গান বাজনার জন্য আবারও ভয়েস দিতে হচ্ছে। আর আপনার দাদাভাই গুড়ের রসগোল্লা খেয়ে আবার বলছে আমাকে একটু টেস্ট করতে দিল। আর এদিকে সোনা বাবা দাঁড়িয়ে, আর এদিকে আমরা চলে আসলাম পুরো সরাসরি একদম শিয়ালদা স্টেশনে বন্ধুরা।
বাবা এটা দিয়ে তো। বন্ধুরা বাড়ি এসে তো সমস্ত কাজ তো সারলাম, মানে কি আর ভালো লাগছে না। এখন খেতে দেবো, দুপুরের যা রান্না আছে, ডিমের ঝোল টোল আছে, আর বেরিয়েছিলাম টুকটাক মিষ্টি টিষ্টি এই সমস্ত কিছু খাওয়া হয়েছে দেখে আর খাওয়ারও সেরকম ইচ্ছা নেই, যা ভাত আছে ওটাই খাওয়া দাওয়া হবে। আর এসে একটু কাজ সেরে রাখলাম সকালের জন্য। না এটা একটু নিচে দিয়ে তো, আর এদিকে আমি হ্যাঁ ওই তো মিষ্টি যেটা আনলাম।